এত সুন্দর নাস্তা ফ্রিজে কিন্তু সংরক্ষণ করা যায়। মাশাল্লাহ, কত সুন্দর ফুল। আজকে ছেলেকে স্কুলে আনতে গেলাম, সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। কি কি নাস্তা তৈরি করেছি। এখানে আলু ভর্তা দিয়ে, আটা দিয়ে আর সন্ধ্যায় চিকেন স্যুপ করলাম। আজকের ভিডিওটি দেখতে থাকুন, খুব ভালো লাগবে। শুভ সকাল, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আল্লাহর অপরূপ সৃষ্টি কত না সুন্দর না? দেখেন ফুলটা, মাশাল্লাহ মাশাল্লাহ কত সুন্দর। ভোরবেলা গাছের ফুল ফল এগুলি দেখলে খুব ভালো লাগে। দেখেন এখনও কিন্তু সূর্য ওঠে নেই, মেঘলা মেঘলা আকাশ, আর মনে হচ্ছে অনেক কুয়াশা পড়ছিল। কত সুন্দর লাগছে। সকালের খুব সুন্দর দৃশ্য দেখার পরে আর কোনো ভিডিও করা হয়নি। এখন যাচ্ছি বড় ছেলেকে স্কুল থেকে নিয়ে আসতে। তো আজকে যে রান্না বাড়া করেছি, নাস্তা করেছি, ওই ভিডিও আপনাদের সাথে শেয়ার করিনি। আশা করছি আগামীকাল ওই ভিডিওতে শেয়ার করব। সব সময় এক ভিডিও দেখতে কারো ভালো লাগবে না, তো এর জন্য আমি আর কোনো ভিডিও করিনি। বড় ছেলেকে স্কুল থেকে আনতে যাচ্ছি, ভাবলাম আপনাদের সাথে গল্প করতে করতে চলে যাই। তো এই যে বাসা থেকে নেমে একটু হাঁটলাম, হাঁটার পরে রিক্সা পেয়ে রিক্সায় উঠলাম। আজকে অনেকটাই জ্যাম, বাসার সামনে থেকেই গাড়ি চলছে না, দাঁড়িয়ে আছি, বসে আছি, সরি বসে আছি। সামনে বড় একটা গাড়ি, এই যে আবারও বসে আছি। এমন করতে করতেই ছেলের স্কুলে পৌঁছে গেলাম। তো আসার সময় অনেক জ্যাম ছিল। রিক্সায় উঠলে খুব ভালো লাগে। কার কার রিক্সা উঠলে খুব ভালো লাগে বলেন তো? রিক্সায় ঘুরতে খুব মজা লাগে। কিন্তু আমি না কিছুদিন আগে রিক্সা থেকে পড়ে গেছিলাম, মানে অ্যাক্সিডেন্ট হয়েছিলাম। তারপর থেকে কিছুদিন রিক্সায় উঠিনি, খুব ভয় পাইতাম। সব ভয়কে আবার জয় করে আবার রিক্সায় চলা শুরু করলাম। আর রিক্সা গাড়িতে না উঠে কী করব। বাঁচতে হলে তো সংগ্রাম করতেই হবে, জার্নি করতেই হবে, যেতেই হবে, কিছুই করার নেই। তো এই তো স্কুলে চলে আসছি।
আর এখানে গেট করতেছিল, তো অনেক কাজ চলতেছিল। একবার এই দিক দিয়ে যাতায়াত রাস্তা করে, আবার আর এক দিক দিয়ে বন্ধ করে, আবার অন্য দিক দিয়ে করে, মানে অনেকটাই ঝামেলা। গেটটা হওয়ার পরে ঝামেলাটা কমে। খুবই গেটের অবস্থা খারাপ, অনেক তার, অনেক রড, লোকজন, মাটি, সিমেন্ট, খোয়া, কষ্ট করে ঢুকতে হয়। তারপরে এই যে স্কুলে ঢুকে গেছি। স্কুলের পরিবেশটা না মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে না কিছুক্ষণ বসে থাকলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। এই যে দেখেন কত সুন্দর মাঠ, কত বড় মাঠটা, অনেক বড়। এই মাঠে চারোদিকে কি সুন্দর দেখেন বসার জন্য বেঞ্চ দিয়ে দিছে। এখানে কিছুক্ষণ বসে থাকলে ভালো লাগে, অনেক ভালো লাগে। পাখির কিচিমিচি নিরালায়, বেশি লোকজনও নাই। দুপুর টাইমটা বেশি লোকজন থাকে না। আমি তো বিকাল টাইমে আসি না কখনো, বলতে পারলাম না, হয়তো তখন অনেক কোলাহল থাকতে পারে। তো বড় ছেলেকে স্কুল থেকে নিয়ে আসছি, এর মাঝে কোনো ভিডিও করা হয়নি। তারপরে এসে ভাত খেতে বসছি। আজকে কই মাছ রান্না করেছি, আর গতকালকে রুই মাছের রান্না ছিল, সেই তরকারি দিয়ে ভাত খাচ্ছি। আজকে আর কিছু রান্না করিনি, কই মাছ আর এই যে হয়ে যাবে। কই মাছের তরকারিটা নিয়ে নিই। এটা হলো গতকাল আপনাদের সাথে শেয়ার করেছিলাম রুই মাছের ঝাল, সেই তরকারিটাই আছে, খেতে খুব ভালো লাগছে, ঝাল ঝাল। তো দুপুরে খাবার শেষ, লম্বা একটা রেস্ট নিয়ে সন্ধ্যার সময় নাস্তা তৈরি করতে আসলাম। সবাই তো সন্ধ্যার সময় নাস্তার জন্য পাগল হয়ে থাকে, কি খাবে কি খাবে। তো আজকে ভাবলাম স্যুপ করি। মেঘলা মেঘলা, বৃষ্টিও পড়ছে। চিকেন স্যুপ করলে কিন্তু গরম গরম খেতে ভালো লাগবে। এর জন্য চিকেন, আদা, রসুন দিয়ে পানিতে বসাই দিলাম, চিকেনটা সেদ্ধ হোক। আর এই পাশে আমি কর্নফ্লাওয়ার গুলাই নিচ্ছি। সব কাজটা এক পাশ দিয়ে গুছাই রাখলে খুব তাড়াতাড়ি হয়। তো ওইদিকে মাংসটা সেদ্ধ হোক, আর এইদিকে আমি কর্নফ্লাওয়ার গুলাই রাখলাম, কি কি লাগবে সব কিছু হাতের কাছে রেখে দিলাম। মাংসটা সেদ্ধ হয়েছে, তো মাংসটা উঠাই নিলাম। আর এই যে আদা রসুন, এগুলি কাজে লাগবে না, এগুলি ফেলে দেব। তো মাংসটা তো অনেক গরম, এখন দুইটা কাঁটা চামচ দিয়ে সুন্দর করে এক এক করে ছাড়াই নিচ্ছি। আমার তো কাঁটা চামচ দিয়ে করে অভ্যাস নেই, কেমন জানি লাগছে, পারছি না। দূর, মাংসটা ঠান্ডা হয়েছে, তারপরে আমি হাত দিয়ে মাংসগুলি সুন্দর করে ছোট ছোট করে পিস করে নিলাম। এই যে হাতে তাপ লাগছে, তারপরও হাত দিয়ে করলে তাড়াতাড়ি হয়ে যায়।
এই যে কি সুন্দর হয়ে গেছে। তো সেই গরম পানির মধ্যেই আমি মাংসটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য লবণ, কর্নফ্লাওয়ার গোলানো। আর এদিকে আমি একটা ডিম ফাটিয়ে নিচ্ছি, ডিমটা দেওয়া লাগবে। দিয়ে দিচ্ছি টেস্টি সল্ট, সামান্য মরিচের গুঁড়া, একটু ঝাল লাগবে আর কালারটাও সুন্দর হবে। একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। চিনি, এখন দিয়ে দিলাম ডিম। ডিমটা দিয়ে তাড়াতাড়ি নাড়া দিতে হবে, তা না হলে কিন্তু অনেক বড় বড় হবে বা আনাম হয়ে যেতে পারে। আর এভাবে তাড়াতাড়ি নাড়া দিলে দেখা গেছে ডিমটা ছোট ছোট ভেঙে যাবে। যে দেখেন কত সুন্দর হয়েছে। আমি কিন্তু এক্সট্রা আর কিছু দিইনি, যা ভিডিওতে দেখাইছি তাই। কিন্তু কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, খেতেও মাশাল্লাহ মাশাল্লাহ অনেক মজা হয়েছে চিকেন স্যুপ। তো চিকেন স্যুপ তো আর ছেলেরা খাবে না, ছেলেদের জন্য আলাদা নাস্তা তৈরি করব। ওই স্যুপ আমরা বড় তিনজন খাবো, আর ছেলেদের জন্য আলুর ভর্তা করে আলাদা পাকোড়া বানাই দিচ্ছি। খুব সহজ, রুটি খামি করে, আর এটা শুধু আলুর ভর্তা বানিয়েছি। একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ভাজা জিরা গুঁড়ো এক্সট্রা দিছি, আর কিচ্ছু দিইনি এই আলুর ভর্তার মধ্যে। আলুর ভর্তা যেভাবে বানান ওই রকম, শুধু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো আর ভাজা জিরা গুঁড়ো, আর কিছু না। একটু একটু কালারের জন্য আর একটু গিরানের জন্য। তো রুটি করে রুটির মাঝখানে আলুর ভর্তাটা ভালো করে ছড়াই দিয়েছি, তারপরে রোল করে নিচ্ছি। এই যে দেখেন। আর এই রুটির খামি করার জন্য ঠান্ডা পানি নিতে হবে। ঠান্ডা পানি দিয়ে রুটি করলে তো এটি ভাজলে খুব মচমচা হবে। সুন্দর করে রোল করে নিলাম। এখন আমি একটা চাকু দিয়ে সুন্দর করে কেটে নিব, যে পিস পিস করে। এইটা না সস দিয়ে খেতে খুব ভালো লাগে। এখন এই কটাই ভেজে নিব। চুলার ওপরে একটা কড়াই বসাই দিছি, কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। আর এটা হলো কর্নফ্লাওয়ার আর আটা, এক চামচ কর্নফ্লাওয়ার দুই চামচ আটা দিয়ে এই পানি দিয়ে গুলাই নিছি। তো এই যে আসলে এই নাস্তার নাম কি তা জানি না, আলুর ভর্তা দিয়ে এটা একটা সাধারণ নাস্তা, বাচ্চাদের খেতে ভালো লাগে, সবারই ভালো লাগে।
ওই পানির মধ্যে চুবাই চুবাই শুধু ভাজলেই হবে। এই যে দেখেন, এক চামচ কর্নফ্লাওয়ার আর দুই চামচ আটা দিয়ে, কর্নফ্লাওয়ার না থাকলে অসুবিধা নেই, আটা দিয়ে পানি দিয়ে গুলিয়ে এইভাবে চুবাইয়ে ভাজলেই হবে। এই পাকোড়াটা ঝাল ঝাল খেলে না খুব ভালো লাগে। তো আমার বাচ্চারা খাবে, আমি একটু ঝাল কম দিয়েছি, ঝাল হলে দারুণ মজা লাগে। এখন একটু সময় দেব ভাজার জন্য, লাল লাল করে ভেজে উঠাই নেব। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করবেন। এখনও যারা ভিডিও দেখতেছেন লাইক দিয়ে ভিডিও দেখবেন প্লিজ, আপনাদের একটা লাইকে আমার অনেক উপকার আসে। আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, যারা করেছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ, যারা করেননি প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। এই দেখেন কি সুন্দর হয়েছে কালার। এই লাল লাল করে ভাজলে মচমচে হয়, সসটা খেতে খুব ভালো লাগে। হঠাৎ করে কেউ আসলে এইভাবে বানিয়ে নাস্তা দিতে পারেন চার সাথে, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আপনারা চাইলে এইভাবে পিস পিস করে কেটে প্লাস্টিকের বাটিতে করে বক্সে আটকে ডিপ ফ্রিজে রেখে দিলেন, বের করেই সাথে সাথে ভাজলেও খেতে পারবেন। এটা ডিপ ফ্রিজেও রাখতে পারবেন, অসুবিধা হয় না। ফ্রিজ থেকে বের করেই তাড়াতাড়ি ভাজলেই ভালো হয়, খারাপ হবে না। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।